আমাদের সবাইকেই একদিন মৃত্যু স্বাদ ভোগ করতে হবে। সেক্ষেত্রে আমাদের এই Child & Old Age Care এক নিবাসী বৃদ্ধা গত ২০/৩/২০২৪ ইং দুজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আমাদের এখানে আসেন। তো তার শারীরিকভাবে অসুস্থ থাকে এবং আমরা তাকে পরিচর্যা দিই। এখানে আসার পরে দীর্ঘদিন তাকে পরিচর্যা করার পর আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি তার ফ্যামিলি খোঁজার জন্য। তো খুঁজে না পাওয়ার কারণে তার এখানে দীর্ঘদিন থাকা অবস্থায় উনি বার্ধক্যজনিতার কারণে আজকে ভোর ৪টার সময় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
Child and old age কেয়ারের এক কোণে বসে থাকা বৃদ্ধা মা মঞ্জু আর নেই, যিনি হয়তো সারা জীবন অপেক্ষা করেছিলেন আপনজনের ছোঁয়া পাবার। তার শূন্য দৃষ্টি, কাঁপা হাত, তার অব্যক্ত দীর্ঘশ্বাস যেন বলে যেত এই পৃথিবী তার জন্য কতটা নির্মম ছিল। গত ৭ ডিসেম্বর পৃথিবীর মায়া কাটিয়ে তিনি চলে গেছেন এমন এক পথে যেখান থেকে আর ফেরার পথ নেই। অন্তিম সময়ে তার শেষকৃত্য সম্পন্ন করে Child and Old Age Care.
তাকে মুসলিম ধর্ম অবলম্বিত যে প্রসেসিং, কাফনানো এবং জানাজা দেওয়া, আমাদের নিজ কবরস্থানেই, Child & Old Age Care কবরস্থানে তাকে আখেরি নিবাসে দাফন করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দেন।